আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। তুমি কি জানো ক্লাস 5-এর ইংরেজি বইতে BTS এর বিয়ের ছবি আছে? বিশ্বাস না হলে চলো এই বিষয়টা একটু বিশ্লেষণ করি। সম্প্রতি আমি ক্লাস 5-এর ইংরেজি বইয়ের একটি পৃষ্ঠা দেখলাম। লেসন 22 এ তিনটি ছবি রয়েছে। প্রথম দুটি ছবি হলো একটি মেয়ে ও একটি ছেলে ছাত্রছাত্রীর, আর তৃতীয় ছবিটা দেখে আমি চমকে উঠলাম, আর সেটা ছিল BTS এর V। হ্যাঁ, BTS এর V এর ছবি। V মানে কিম তাইহিউং। প্রশ্ন হলো এই ছবিটা এখানে কিভাবে এলো? এই লেসনের মূল বিষয় হলো প্রোনাউন্স শেখানো, কিন্তু যিনি বইটি তৈরি করেছেন তিনি কি ইচ্ছে করে এই ছবি দিয়েছেন, নাকি এটা এক কাকতালীয় বিষয়? একবার ভেবে দেখো, V তো একজন গ্লোবাল সুপারস্টার, হয়তো তিনি তরুণ প্রজন্মের কাছে ইংরেজি শেখার ক্ষেত্রে অনুপ্রেরণার প্রতীক। আসলে BTS ও তাদের সদস্যরা সারা পৃথিবীতে প্রচুর প্রভাব ফেলেছেন। তাদের স্টাইল, ফ্যাশন আর এক্সপ্রেশন এতটাই পরিচিত যে যে কেউ ভুল করে তাদের ছবি ব্যবহার করলেও সেটা ফ্যানরা সহজেই ধরতে পারে। তবে এটা ভাবতে বেশ মজা লাগে, বাংলাদেশের ছোট ছোট বাচ্চারাও BTS এর একজন মেম্বারের ছবি দেখে ইংরেজি প্র্যাকটিস করছে, আর বিয়ের মিষ্টি হাসি হয়তো তাদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়িয়ে তুলছে। তোমার কি মনে হয়, এটা কি শুধু ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, নাকি শুধুমাত্র একটা মজার কাকতালীয় ব্যাপার? কমেন্ট সেকশনে জানাও। আর তুমি যদি বিয়ের ফ্যান হও তবে এই ভিডিওটা শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।